আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার, সকলে কেমন আছেন? আশা করছি সকলে সুস্থ আছেন এবং সপরিবারে ভালো আছেন। আমার তরফ থেকে রইল আপনাদেরকে রমজানুল মোবারক, তার সাথে সাথে উষ্ণ অভিনন্দন এবং অফুরন্ত দোয়া। আজকে রমজানুল মোবারক রোজান সম্পর্কে বেশ কতকগুলি প্রশ্ন উত্তর নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। তাই আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং আমার এই ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। আরও একটি অনুরোধ করব, এই প্রশ্ন উত্তর পর্বে এর আগেও একটি ভিডিও দেয়া আছে, তাতেও অনেকগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দেওয়া আছে। অবশ্যই সেই লিঙ্কটি এই ভিডিওর নিচেই দেয়া রইল, আপনারা অবশ্যই দেখে নেবেন এবং অনেক কিছু জানতে পারবেন। তাই চলুন সম্মানিত ভিউয়ার্স, আজকের বেশ কতকগুলি প্রশ্ন উত্তর আপনাদের সম্মুখে শেয়ার করব। যেমন, রোজা অবস্থায় যদি পিরিয়ড হয়ে যায়, মহিলাদের রোজা অবস্থায় যদি পিরিয়ড হয়ে যায় তাহলে কি রোজা হবে? আজকের প্রথম প্রশ্ন, এর উত্তর হলো না, রোজা হবে না। রোজা আপনাকে অবশ্যই কাজা করতে হবে। তবে ওই দিন থেকে সতর্কতার সাথে আপনাকে খাওয়া দাওয়া করতে হবে। বাড়ির পরিবারের অন্য কোনো ব্যক্তি যেন জানতেই না পারে যে আপনি বেরোজাদার, সেদিকে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আজকের দ্বিতীয় প্রশ্ন হলো, ফজরের আজান হওয়া পর্যন্ত কি সেহরি করা যাবে? এর উত্তর হলো না, ফজরের আজান পর্যন্ত সেহরি করা যাবে না। বাড়ির অনেক মহিলারাই আছেন, নফল রোজা রাখুক, অন্য কোনো ফরজ রোজা রাখুক, অনেকেই এই প্রশ্নটি জানে না যে আজান পর্যন্ত হয়তো খাওয়া যাবে, কিন্তু না, আপনি আজান পর্যন্ত কোনোভাবেই খাওয়া দাওয়া সেহরি করতে পারবেন না। সেহরি খাওয়া ততক্ষণ যায় ফজরের ওয়াক্তের আগে পর্যন্ত। কতক্ষণ ওয়াক্ত আছে সেটির জন্য আপনি অবশ্যই ক্যালেন্ডার বা ছোট পকেট বোর্ড ইউজ করবেন। আজকের গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, রোজা রেখে প্রেমিকার সাথে কথা বলতে পারবে কি না? হ্যাঁ, এটি অনেক মহিলারা, অনেক পুরুষেরা তারা এই ভুলটি করে থাকে। তাই আজকের এই উত্তর হলো, প্রথমত প্রেম ভালোবাসা এটা শরিয়ত পারমিশন দেয় না। তবে তারপরও যদি দেখা শোনা দিন ধার্য কমপ্লিট করে বিয়ের অপেক্ষায় আছেন, এমন পরিস্থিতিতে, এমন অবস্থায় আপনার কাছে মানুষের সাথে, আপনার কাছের মানুষের সাথে খুব প্রয়োজনীয় কথা ছাড়া না বলাই ভালো। তবে খেয়াল রাখতে হবে আপনাকে, কোনো শারীরিক উত্তেজনামূলক কথাবার্তা না হয়। এমন উত্তেজনামূলক যদি আপনি কথা বলেন এবং আপনার লজ্জাস্থান থেকে বীর্য বের হয়ে যায়, তাহলে কিন্তু আপনার রোজা হবে না, রোজা ভেঙে যাবে। আজকের পরের প্রশ্ন হলো, রোজা অবস্থায় ইনসুলিন বা ইঞ্জেকশন নিতে পারবে কি না? এর উত্তর হলো না, এতে রোজা ভাঙে না। রোজা রেখে আপনি ইনসুলিন বা ইঞ্জেকশন নিতে পারবে, তবে ডাক্তারের পরামর্শে ইঞ্জেকশন নিলে ভালো। তবে এমন কোনো ইঞ্জেকশন নিলে আপনার পাকস্থলীতে পৌঁছাবে বা ক্ষুধার চাহিদা মেটাবে এমন ইঞ্জেকশন নিলে রোজা ভেঙে যাবে। যেমন গ্লুকোজ একটা স্যালাইনের বোতলের ভিতরে দেয়া হয়, যে গ্লুকোজ ইঞ্জেকশন, যেটা ক্ষুধা নিবারণ করে, এই ধরনের ইঞ্জেকশন আপনি নিতে পারবেন না। এর পরের প্রশ্ন হলো, ইফতারের সময় হয়ে গেছে, আজানও হয়ে গেছে, মসজিদের মুসল্লিগণ নামাজ পড়ে বাড়িতে এলে কি ইফতার করাটা শরীয়তের দৃষ্টিতে কতটুকু যুক্তিপূর্ণ? হ্যাঁ, এই সমস্যাটা অনেক এলাকায় অনেক জায়গায় দেখা যায় যে ইফতারের আজান হয়ে গেছে, মাগরিবের আজান হয়ে গেছে, কিন্তু তারপরেও তারা সে ইফতার করছে না।
দেখা যাচ্ছে মাগরিবের নামাজ পড়ে মুসল্লিরা বাড়িতে ফিরবে, তখন বাড়ির মহিলারা বা বাড়ির লোকেরা তারা ইফতার শুরু করবে। না, এটা সম্পূর্ণ অযৌক্তিক ব্যাপার, এটা একেবারে অযৌক্তিক। কারণ মাগরিবের আজান হওয়ার সাথে সাথেই আপনি ইফতার শুরু করতে পারবেন, এতে রোজার কোনো ক্ষতি হবে না। আজকের ভিডিওর আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, রমজানের রোজা রেখে নামাজ না পড়লে কি রোজা হবে? এর উত্তর হলো, নামাজ ত্যাগকারীর রোজা কবুল হয় না। নামাজ আপনাকে পড়তেই হবে, নামাজবিহীন কোনো ইবাদত হবে না। নামাজকে নিয়ে আপনাকে ইবাদত করতে হবে। বিভিন্ন কেতাবে এসেছে যে নামাজ ত্যাগকারী সে হলো কাফের, আর কাফেরদের কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন রোজা, দান, সদকা এগুলোর আশা করে না। তাই অবশ্যই নামাজ আপনাকে পড়তেই হবে। এছাড়াও বিভিন্ন কিতাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ আর কুফরির মধ্যে পার্থক্য হলো নামাজ। তাই আপনাকে অবশ্যই রোজা রাখলে নামাজ পাঁচ ওয়াক্ত পড়তেই হবে। এর পরের প্রশ্ন হলো, কতটুকু পরিমাণ দাঁতের ফাঁক থেকে খাবার বের করে খেয়ে ফেললে রোজা ভাঙে না? এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর উত্তর হলো, ছোলা পরিমাণের কম যদি আপনার দাঁতের ফাঁক থেকে বের হয় আর সেটা যদি আপনি খেয়ে ফেলেন তাহলে আপনার রোজা ভাঙবে না। ছোলা পরিমাণের বেশি হলে তাহলে অবশ্যই আপনার রোজা ভেঙে যাবে, সেদিকে সচেতন থাকবেন। পরের প্রশ্ন হলো, নাকে বা গলার কফ এলে, নাকে বা গলায় কফ এলে এবং তা টেনে গিলে ফেললে কি রোজা ভেঙে যাবে? এর উত্তর হলো না, রোজা ভাঙবে না, হয়ে যাবে। তবে আপনি লক্ষ্য রাখবেন যাতে করে সেটা টেনে গিলে না ফেলে, খেয়ে না ফেলে সেটা ফেলে দেবার সেদিকে চেষ্টা করবেন। এমনও সময় ধরুন আপনি নামাজ পড়ছেন, এখন সেই সময় নাকের কফ বা গলার কফ এলো, সেটা কি করবেন? সেটা তো আর ফেলতে পারবেন না। এই জন্য নাকের বা গলার কফ যদি আসে, যদি আপনি সতর্কতার ভিত্তিতে আপনি ঘিটে ফেলেন, তাহলে আপনার রোজা হয়ে যাবে, এতে রোজার কোনো ক্ষতি হবে না। এর পরের প্রশ্ন, প্রচণ্ড গরমের কারণে মাথায় বা গায়ে কাপড় ভিজিয়ে দিলে তাহলে কি রোজা ভেঙে যাবে? না, আপনার রোজা ভাঙবে না, রোজা হয়ে যাবে। যেহেতু একটা শর্ত আছে গরম, এই গরমের কারণে আপনার রোজা ভাঙবে না। আপনি কাপড় ভিজিয়ে দিতে পারেন, মুখে পানি নিয়ে কুল্লি করতে পারেন। তবে মুখে পানি যখন নেবেন, এক ফোঁটা পরিমাণ যদি আপনার ঢোক গিলে ফেলেন বা গলার নিচেই চলে যায়, এক ফোঁটা পরিমাণ যদি পানি আপনি ঘিটে ফেলেন, তাহলে কিন্তু আপনার রোজা ভেঙে যাবে, সেদিকে লক্ষ্য রাখবেন। এর পরের প্রশ্ন হলো, অনেক স্থানে অনেক লোককে দেখা যায় গুল বা খৈনি রোজা অবস্থায় ব্যবহার করে, এতে রোজার কি কোনো ক্ষতি হবে? এর উত্তর হলো, রোজা অবস্থায় গুল ঠোঁটে নেওয়া বা খৈনি ঠোঁটে নেওয়া এটা তো দূরের কথা, যদি নাকের কাছে এনে সেটা যদি শোঙে তাহলেও কিন্তু রোজা আপনার ভেঙে যাবে। এর পরের প্রশ্ন, আজকের ভিডিওর শেষ প্রশ্ন, বয়স্ক ব্যক্তিরা ক্ষুধার কারণে বা অসুস্থতার কারণে রোজা না রাখতে পারে তাহলে কি করবে? এর উত্তর হলো, তিনি যদি ধনী ব্যক্তি হয় তাহলে ফিদিয়া দিতে হবে। এই ফিদিয়াটা কি? এই ফিদিয়াটা হলো একজন ব্যক্তিকে দুই বেলা পেট ভরে খাওয়াবে এবং একটা ফেতরা পরিমাণ তাকে টাকা দিতে হবে। এটা 30টা রোজা যদি সে রাখতে না পারে তাহলে তাকে 30 দিন এইভাবে কন্টিনিউ করে যেতে হবে, দুই বেলা পেট ভরে খাওয়াতে হবে এবং একটা ফেতরা পরিমাণ টাকা সেই ব্যক্তিকে দিতে হবে। তবে যদি উনি ধনী ব্যক্তি হয়। আর যদি গরিব ব্যক্তি হয় তাহলে সে বেশি বেশি করে তওবা আস্তাগফির পড়বে এবং আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ক্ষমা চাইবে, শর্মিন্দা বোধ করবে, লজ্জিত বোধ করবে। আল্লাহ চাইলে ক্ষমা করে দিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটা কেমন লাগলো এবং কোন প্রশ্নটা এবং কোন উত্তরটা আপনি জানতে পারলেন, আপনি জেনে উপকার হয়েছে আপনার, সেটা কমেন্ট বক্সে অবশ্যই আপনি জানান।
এই ভিডিওটি পারলে আপনার আত্মীয় স্বজনকে শেয়ার করে জানিয়ে দিন। হতে পারে এই একটি ভিডিও শেয়ারের কারণে আপনার নাজাত। আজকের মতো এখানেই সমাপ্ত করছি। পরবর্তীতে আসছি আবারও একটি সুন্দর কিছু ভিডিও নিয়ে। ততক্ষণে আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ।